তারপরে দিন রাতে সাধারণ নফল, তাও মুতলাক, যে কোনো সময় আপনি নফল সালাত পড়তে পারেন। মাশরুউন বিল্লাইলি ওয়ান নাহার, রাত দিন যে কোনো সময় সাধারণ নফল পড়তে পারেন, দুই দুই করে, মাসনা মাসনা দুই দুই করে পড়বেন, সালাম ফিরবেন। আর দিনের নফলের চাইতে রাতে নফল পড়া বেশি উত্তম। আফজালুহু সালাতুল লাইল, উত্তম হচ্ছে রাতের সালাত। আর রাতের সবচেয়ে উত্তম সালাত এশা থেকে ফজর পর্যন্ত, তা হচ্ছে তাহাজ্জুদ বা কিয়ামুল লাইল। রমজান মাসে যেটিকে তারাই বলা হয়, একই সালাত। আকাদুস সুনানের রাতে, সুন্নত রাতের মধ্যে সবচাইতে বেশি তাকিদপূর্ণ সালাত বলছেন আকাদুস সুনান রাতে রাকাতাল ফজরের আগের দুই রাকাত। আর এই দুই রাকাত হালকা সংক্ষিপ্ত পড়া সুন্নত। আর তাতে সূরা ফাতিহার পরে ছোট্ট সূরা পড়বেন। প্রথম রাকাতে সূরা কাফিরুন, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস, অথবা প্রথম রাকাতে সূরা বাকারা আয়াত নম্বর 136, কুলু আমান্না বিল্লাহি ওয়া মা উনজিলা ইলাইনা, এই আয়াত যে রয়েছে সেটি পড়বেন। আর দ্বিতীয় রাকাতে সূরা আলে ইমরান আয়াত নম্বর 64 পড়বেন, কুল ইয়া আহলাল কিতাবে তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ। আর কখনো কখনো সূরা আলে ইমরান আয়াত নম্বর 52 পড়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আহাসা ঈসা মিনহুমুল কুফরা ক্বালা মান আনসারি ইলাল্লাহ ক্বালাল হাওয়ারিয়ুনা নাহনু আনসারুল্লাহ। আল আয়া, এই আয়াতগুলি পড়বে যেগুলো হাদিসে রয়েছে, যেটা যার মধ্যে প্রসিদ্ধ হচ্ছে সূরা কাফিরুন আর সূরা ইখলাস। মাঝে মধ্যে এগুলো আমল করা উচিত। তারপরে এখন মাসলা হচ্ছে সুন্নতগুলি কাজা করার বিধান কি। কাজা করার ক্ষেত্রে একটি কথা জেনে রাখতে হবে, যদি কারো সুন্নতগুলি আদায় করার ইচ্ছা থাকার অভ্যস্ত সে হয়, যে সুন্নত আদায় অভ্যস্ত, তাহলে তার জন্য কাজা করা সুন্নত। কিন্তু যেই ব্যক্তি অভ্যস্ত না, যখন তখন সুন্নত ছেড়ে দেয়, তাহলে তার কাজা নেই, কারণ সে তো নিয়তি করেনি যে আমি সেগুলো আদায় করবো। মানফাত হোসেন হাদিস সোনানি রাওয়াত, এই সুন্নত রাতে বাগলে যে ছুটে যায় লেওজের কোনো ওজোরের কারণে, আপনি আসলে পড়েন নিয়মিত আর পড়তেন, কিন্তু ব্যস্ততার কারণে বা কারোর সাথে দেখা হয়ে গেল বা তাড়াতাড়ি কোথাও চলে যেতে হলো, পড়তে পারলেন না যথাসময়, সুন্নাল্লাহ কাজাহ, তাহলে এই সুন্নতগুলি কাজা করা সুন্নত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু নিয়মিত এই সুন্নতগুলি আদায় করতেন, এই জন্য আসর পরেও কাজা করেছেন, নিষিদ্ধ সময়ে কাজা করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে কাজা সালাত, কারণগত সালাত নিষিদ্ধ সময় আদায় করা যাবে এই আসর মাগরিবের মাঝখানে।